মায়ের অভাব হাজবেন্ড দিয়ে পূরণ হয় না। আপনাদেরকে বলবো, মায়ের অভাব পৃথিবীর কেউ পূরণ করতে পারে না, সেটা যেই হোক। আমি পাকিস্তানে বিয়ে করার পর থেকে মানে এই কথাগুলো অনেকে আমাকে বলতে আস বলে আসতেছে যে শ্বশুর বাড়ি তো আছে, হাজব্যান্ড আছে, শাশুড়ি আছে, তাদেরকে আপন করে নাও। দেখেন, প্রতিটা মেয়েরই বিয়ের পরে শ্বশুরবাড়ি সব কিছু হয়, তার হাজব্যান্ড শাশুড়ি সব কিছু, শাশুড়ি মাই নিজের মা হয়ে যায়, তো মানি এটা। শ্বশুর বাবা হয়ে যায়, দেবর ননদ যারা আছে তারা ভাই বোন হয়ে যায়, মানে এটা একটা পরিবার হয়ে যায়। তখন আর নিজের পরিবারে একটা মেয়ের কোনো হস্তক্ষেপ থাকে না, যা থাকে সব কিছু শ্বশুরবাড়িতে থাকে। তো এই শ্বশুরবাড়ি নিয়েই প্রতিটা মেয়েকে বাঁচতে হয়, শ্বশুরবাড়ি নিয়েই প্রতিটা মেয়েকে চলতে হয়, শ্বশুরবাড়ি নিয়ে প্রতিটা মেয়েকে চলতে হয়, তাই না?
ਉਹਨੇ ਬੈਠ ਕਰ ਦੇਣੇ ਉੱਥੇ ਚੜ ਕੇ।
তো একটা মানুষের লাইফে সবথেকে বেশি মানে যে বড় পার্ট সেটা হচ্ছে তার ফ্যামিলি, ফ্যামিলি শ্বশুরবাড়ি এটা। তো আমি সবটাই মানি, আর আমি এখনও মেনে চলতেছি সব কিছু। কিন্তু তারপরে এখানে একটা ব্যাপার আছে, তারপরে এখানে একটা ব্যাপার আছে কি না, কিছু না, কুছ নাই, কাপড়ে দেখ কেসা দিয়া।
ਕੀ ਵਾਪਰ আছে? ਕੋਈ ਮੈਂ ਤੇ ਐ ਪਰ ਤੂੰ ਬਹਿ ਜਾ ਉੱਥੇ ਪੱਟੇ।
তারপর তারপরে একটা ব্যাপার, पहला मेरे कपड़े सुखाना है, फिर बाद में और कुछ भाई कपड़े धोना है तुम्हारा कुछ बहुत, अब धोए तो धूप बहुत है, है ना? आज इतने धूप में मेरे जिस्म जल रहा था, मैं इसलिए आ गया, बहुत धूप है ना। সো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার হাজব্যান্ড আসছিল, একটু কথা বলতেছিলাম। তো নিজের দেশের মায়া মহব্বত সেটা তো আছেই মার মতো। এখন হাজব্যান্ড মায়ের ভূমিকা পালন করতে পারে কিনা, অনেক ক্ষেত্রে পারে, কিন্তু পুরোপুরি সে পারে না, পুরোপুরি সে ব্যর্থ হয়। কারণ একটা মায়ের দায়িত্ব যদি একটা হাজব্যান্ড নিয়ে নেয়, শাশুড়ি নিয়ে নেয়, তাহলে তো মারই কোনো ভূমিকা থাকে না। তাহলে মা জন্ম দিয়ে কী করলো বলেন? মা জন্ম দিছে মানে মা কিন্তু সব কিছু, মায়ের তুলনা কারোর সাথে দেওয়া সম্ভব নয়। আমরা যদি মায়ের তুলনা কারোর সাথে দেই তাহলে আমরা অনেক বড় ভুল করব। আমি কখনোই আমরা কখনোই মায়ের তুলনা কাউকে দিব না, কারণ মায়ের তুলনা যদি আপনি দেন কাউকে তাহলে তো এটা হবে না। আমাদের মা দশ মাস দশ দিন পেটে রেখে আমাদেরকে জন্ম দিছে, একসময় মা জন্ম দিছে, একসময় আমিও জন্ম দিব, তাই না? আমিও একসময় মা হবো। তো এই যে মায়ের যে ফিলটা, মায়ের যে ভালোবাসাটা, মায়ের আদরটা পৃথিবীর কেউ দিতে পারে না। হাজব্যান্ড ভালোবাসতে পারে, শাশুড়ি মা ভালোবাসতে পারে, অনেক ভালো হতে পারে, কিন্তু মায়ের সমতুল্য পৃথিবীর কেউ হতে পারে না। আপনি দেখেন দশটা অন্যায় করেন, সেটা আপনার মা দশটা ঢাকবে। হ্যাঁ, আপনার হাজব্যান্ড হয়তো আপনার দোষটা ঢাকবে কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে সে আপনার দোষটা ঢাকবে না। একটা সময় সে আপনার প্রতি রাগ হয়ে যাবে, ছেড়ে দেওয়ার চিন্তা করবে আপনাকে। কিন্তু আপনার মা কী করবে? আপনাকে কখনো ছেড়ে দিবে না। আপনার মা কখনো আপনাকে ছাড়ার কথা চিন্তাও করতে পারে না। সে সবসময় বলবে যে না, আমার বাচ্চা সব, আমার বাচ্চা কিচ্ছু করেনি, বলবে এটা। মার কাছে আপনি একশো অন্যায় করে গেলেও মাপ হয়ে যাবে। আপনি শত অন্যায় করেন, তারপরে দেখবেন যে আপনার মা বলবে যে না, আমার বাচ্চা এটা করে নাই, তাকে স্বীকারই করাতে পারবো না। কিন্তু সে জানে বাচ্চাটা করছে, বলবে না। কিন্তু শাশুড়ি মার কাছে এটা ব্যাপারটা ওরকম হয় না। আপনি একটা অন্যায় করলে আপনার শাশুড়ি মা ঠিকই সেটা মানুষের কাছে একবার দুইবার দোষ ঢাকতে পারে, বাট পরে বলবে না, পরে সেটা সবার সামনে বলে বেড়াবে। এটা দুনিয়ার নিয়ম। তো আমরা অনেকেই দুনিয়ার নিয়ম আমরা অনেকেই জানি না, আমরা অনেকেই মনে করি। তো বাস্তবতা আসলে অনেক কঠিন। বাস্তবতা যতক্ষণ আপনি বুঝবেন ততক্ষণ আপনার জন্য শান্তি।
আমি বাস্তবতাকে অনেক আগে থেকে রিয়েলাইজ করি। আমি যেহেতু আমার বাবা মা নেই, আমি অনেক কিছু রিয়েলাইজ করি, অনেকের ভালোবাসা বুঝি, মহব্বত বুঝি, সব বুঝি। কে আমাকে ভালোবাসতেছে, কে আমাকে গালি দিচ্ছে, আমি সবই জানি। আর কে আমাকে উপরে উপরে ভালোবাসে, কে ভিতর দিয়ে ভালোবাসে, তাও আমি জানি। কিন্তু আমি কাউকে কখনো বলছি? আমার ফ্যামিলিতে এরকম অনেক লোক আছে, আমার ফ্যামিলিতে এরকম অনেক লোক আছে, আমি তার কারণ নাম মেনশন করে এখনও বলিনি আপনাদের সামনে। আমি হাসি মুখে সবার কথা বলছি। আমি আজ অব্দি বলিনি আমার সাথে কে কুটনামি করতেছে, কে আমি দেখছি সবই, আমার সাথে কারা করে এখানে তাও আমি জানি, পাড়া প্রতিবেশী কে কীরকম তাও জানি, কিন্তু বলি না কাউকে কিছু। যাদের সাথে আমি মিশি তাদের সম্পর্কে আমি জানি, কারণ একটা মানুষ যার সাথে মিশবে তার সম্পর্কে তো জানবে। এখন যাই হোক, হাজব্যান্ডের কথা যদি বলি, হাজব্যান্ড হাজব্যান্ডের জায়গায় আছে, কিন্তু আমি আমি কখনো হাজব্যান্ডকে মায়ের জায়গায় যেতে পারি না, শাশুড়ি মাকেও যেতে পারি না। শাশুড়ি মা তার জায়গায় আছে, যথেষ্ট ভালো জায়গায় আছে, কিন্তু আসলে মায়ের স্থানটা আমি পৃথিবীর কাউকে যেতে পারবো না, ওটা আমার মার জন্যই থাকবে সারা জীবন। আমি যখন মৃত্যুর পরে কিয়ামতের সময় মার সাথে মিলবো হাসরের মাঠে, তখন বলবো মাকে যে না মা, আমি তোমার জায়গাটা ওভাবেই রাখছি, কাউকে দেইনি।